ভাই, বউয়ের কিছু টাকা আছে, তাই কিনতে কইছে গরু। হাড় বাছুর কিনবো না সে, বহন বাছুর দিয়ে করবো শুরু। তাই বুঝা বাজ্জা দাম চাইন গরুর। ও ভাই, আমার বউ একটু চিকন, হ্যাঁ খালি খাই বাইগন। শরীর হইছে খাত যাওরি, এখন আমি কি করি, আমারে দিন কিছু ওষুধ বড়ি। ভাই, শখ কইরা ফুটবল খেলছিলাম, পায়ে পাইছি ব্যথা, তাড়াতাড়ি ওষুধ দিন, বউ কয় আমি একটা গাধা। ভাই, ওষুধ আবার আমারে বড়ি দিন না যে, আমি খাইতে পারি না, আমার লাগে তিতা। মুশকলা বাজারে আয়া ঘুরতাছি আতারে বাতারে, পাই না কোনো দিক। হঠাৎ করে দি শরীফ ভাই সাংবাদিক। ভাই, যে নেই যাই হে নেই হুনি, শান্তি নাই মনে। শান্তির মা মরে গেছে কোন দিন জানি। জানলে আমি চল্লিশা করতাম, করতাম মেমানি মিয়া। বিয়াই, 2013 সাল আইছে যখন, পইরা গেছি ফেরে, ফের কাইটটা উঠটা দি বাথরুম আমার ঘরে। আগে করতাম বাইরে, অহন করি ঘরে।
এই বিয়াই, খাওয়া দাওয়া করছুন? ভাত খাইছুন?
বিয়াই, রাগ কইরা ঘরে ভাত খাইছি না। রাগ করতাম না কেরে, বউ খালি হুদাই জ্ঞান জ্ঞান করে। তাই খাইছি। আপনারা ঘরে দেখুন, কইন না যে কেউ রে।
কইতাম না কেউ রে। আবার এক খাইন যে যদি এমন করে।
যে শীত পড়ছে ভাই, ভাতিজা আমার ঠান্ডা সহ্য করতে না, বেশি দামের কাপড় সে আবার পরতে পারে না। শরীরে লাগে ঠান্ডা কম, হাতে লাগে বেশি। পায়ের মোজা দিলে হ্যাঁ অনেক হয় খুশি। আমারে দিন এক জোড়া পায়ের মোজা, আমি ভাতিজার লেগে নিয়ে ওই খুশি। ও কাকু, বাড়িতে আইছে নতুন মেহমান, বউ খাওয়াইবো কি দিয়া? আমার একটা মান সম্মান আছে না, ফুলকপি দিন মিয়া। বউ খাওয়াইবো রাধিয়া। ভাই, কাঁচা টমেটো কে, পাকনা টমেটো নাই? টমেটো ভাই ভাল লাগে না, তাই লাউ নেই তাই। ও কাকু, নতুন আলু দেয়া যায়, কত টিয়া দাম?
ভাতিজা, 80 টিয়া দাম।
এত টিয়া দাম হইলে কেমনে খাই মিয়া?